আজকে যে তোমরা খাবারটা পেয়েছো কেমন লাগছে? খাবার পেয়ে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ এই যে কর্মসূচি এখানে শুরু করলাম, এটা পরবর্তীতেও অব্যাহত থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
Save the future foundation একটা হচ্ছে অলাভজনক একটি প্রতিষ্ঠান। এটা হচ্ছে মানুষের মানবিক, সামাজিক বিভিন্ন অসঙ্গতি, দুর্গতি, দুস্থ এতিম শিশু কিংবা ধর্মীয় কাজে ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বর্তমানে অবস্থান করছি সদরে অবস্থিত আল আমিন এতিমখানা, যা বর্তমানে খলিফাপাড়া ধাপ সাতগাড়া রংপুর এই স্থানে অবস্থিত। এখানে এসেছি মূলত আমরা এতিমখানায় আজকে save the future foundation Rangpur মহানগর শাখার উদ্যোগে এতিমদের খাদ্য বিতরণ করবো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে সেই এতিমখানা, আমরা যা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক পরিপাটি, অনেক সুন্দর, বেশ জায়গা আছে। এবং এটা মসজিদ, এখানে অজু ইস্তেঞ্জার জায়গা আছে, সামনে ছাত্রদের থাকার জায়গা আছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন এই সামনে যাবো আর কি। আলহামদুলিল্লাহ, খাদ্য বিতরণ কর্মসূচি Save The Future Foundation এর উদ্যোগে রংপুর মহানগর কমিটির সম্মানিত সভাপতি সাহেব এবং সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব এবং আমরা আজকে এসেছি এই খাবার বিতরণ করব এই এতিম বাচ্চাদের কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক পছন্দের যারা, তারা হচ্ছে এতিম, এবং আল্লাহ পাকের হাবিব বলেছেন যারা এতিমদেরকে দেখলো তারা আমার সাথে জান্নাতে থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের সাথে আছেন আমাদের সাইফুল কোরআন madrasha র হুজুর, আলহামদুলিল্লাহ। আমি জাস্ট খালি পরিচয় করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং madrasha র এতিমখানার দায়িত্বে আছেন এই ভাই সামনে, আলহামদুলিল্লাহ। আমরা ওনার কাছে কিছু শুনবো আর কি, যে এই যে আপনি এতিমখানাটা পরিচালনা করছেন, হুম, তো আলহামদুলিল্লাহ এটা কতদিন থেকে শুরু হয়েছে এবং কি অবস্থা বর্তমানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত আপনাদেরকে। এখানে আল আমিন এতিমখানা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো তিরাশি সনে। সেই সময় থেকে প্রতিষ্ঠানটি সেই সময় থেকে এই প্রতিষ্ঠানের পরিচালক মহোদয়বৃন্দ, কমিটির সম্মানিত সদস্যবৃন্দ যারা ছিলেন, অত্যন্ত দক্ষতার সাথে আল্লাহ তাবারকের উপর ভরসা করে এই প্রতিষ্ঠানটা তারা শুরু করেছেন। অতদিন ধারাবাহিকভাবে সেভাবে প্রতিষ্ঠানটা চলে আসছে। এখানে শুধুমাত্র নিরেট এতিম যারা আছে, অর্থাৎ যাদের পিতা ডেড, সেই সন্তানগুলোকে অ্যাডমিশন করা হয় এখানে। এবং তারা আসলে গরিব, অনেক গরিব আর কি। অনেকেরই হয়তো কোনোরকম বাড়ির যেটা আছে, বা এর চেয়ে বেশি কিছু নাই, সামান্য অবস্থায় তারা আছে। এই সব বাচ্চাগুলোকে নিয়ে এসে আমাদের এই কমিটির সম্মানিত সভাপতি মহোদয় সহ সভাপতি সেক্রেটারি মহোদয় সহ সদস্যবৃন্দ এবং সবচেয়ে আরও একটা বিষয় সেটা হচ্ছে যে জনসাধারণের উইলিংলি কন্ট্রিবিউট যেটা আছে, তেনারা আল আমিন এতিমখানাটাকে অত্যন্ত নিজের মনে করে তেনারা এই প্রতিষ্ঠানে দান করে থাকে, এতিমদের প্রতি সদাই তেনারা। আমরা আশা করছি এইভাবে পরিচালিত হতে হতে ইনশাল্লাহ পর্যায়ক্রমে ডেভেলপ হবে এবং এমনভাবে এই তৃণমূল পর্যায়ে যেসব অনাথ এতিম যারা আছে তারা এখানে সম্পূর্ণরূপে ফ্রি, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ সব দিক থেকে এখানে ফ্রি। তারা এখানে সব সুযোগ সুবিধা গ্রহণ করে তারা এখানে লেখাপড়া করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সহায় হোক। আমরা যারা এখানে আহ কর্মরত আছি, আমি সুপারের দায়িত্বে আছি, আমার সমিতির সহকারী শিক্ষক বৃন্দ আছেন, এখানে একজন গার্ড আছেন, বাবুর্চি আছেন, আহ সবারই সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠানটি চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আশা করছি এবং তার কাছে আমরা সাহায্য প্রার্থী। আল্লাহ রাব্বুল আলামিন যে এনারা এই প্রতিষ্ঠানটি শুরু করেছিলেন, যেমন মরহুম সুজামিয়া রুহুল ইসলাম সুজামিয়া পীর সাহেব, আলহাজ আহমেদুদ্দিন ফক হাজি সাহেব, আলহাজ ডাক্তার মরহুম সালামতুল্লাহ সাহেব, এনারা আজকে জীবিত নেই। এই যে প্রতিষ্ঠানটা তারা করে গিয়েছেন বিধায় আজকে আমরা এখানে সময় দিতে পারছি, এই সব গরিব বাচ্চারা এখানে স্থান পাচ্ছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন অশেষ শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এগুলো কবুল করুন। যেনারা এই যাবত ইন্তেকাল করে গিয়েছেন আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করুন, সকলে বলে আমিন।
আমিন।
আর সম্মানিত সভাপতি মহোদয় আলহাজ ডাক্তার আখতার চৌধুরী বাদল সাহেব, সেক্রেটারি মহোদয় জনাব মতিউর রহমান আলহাজ মতিউর রহমান সাহেব সহ অন্যান্য কমিটির সদস্যবৃন্দ সহ আমরা এখানে যারা এখানে শিক্ষকতার দায়িত্বে পরিচালনা আমরা আছি এবং অন্যান্য যারা আছেন, বিশেষ করে জনসাধারণ, তারা যেভাবে উইলিংলি কন্ট্রিবিউট করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের দানকে কবুল করুন এবং তাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করুন, সকলে বলে আমিন।
জি, আমিন আমিন।
এগুলি আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, অনেক মূল্যবান কাজ সম্পাদন হচ্ছে আপনার মাধ্যমে। আল্লাহ পাক আপনাকে উত্তম জাযা দান করুন এবং পাশাপাশি যারা এই এতিমখানার পেছনে যতটুকু কন্ট্রিবিউট করেছেন আল্লাহ পাক তাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন, আমিন। ধন্যবাদ আপনাকে।
আমাদের Save The Future Foundation এর তত্ত্বাবধানে আরাফ হজ উমরা পক্ষ থেকে আজকে।
আজকে যে তোমরা খাবারটা পেয়েছো কেমন লাগছে? খাবার পেয়ে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ এই যে কর্মসূচি এখানে শুরু করলাম, এটা পরবর্তীতে অব্যাহত থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিচয় করিয়ে দেই, বর্তমানে আমাদের রংপুর জেলা মহানগরের রংপুর মহানগরের Save The Future Foundation এর বর্তমান সভাপতি মোহাম্মদ আসফারুল্লাহ। আমি আসলে আপনার সাথে দুইটা কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কর্মসূচি আজকে আপনারা শুরু করছেন, হ্যাঁ, নিঃসন্দেহে মানব সেবায় অনেক ভালো এবং গুরুত্বপূর্ণ কিছু কাজ করছেন। আজকে যে এই এতিমখানার কাজে আপনারা অংশগ্রহণ করছেন খাদ্য বিতরণের মাধ্যমে, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে এবং এই কাজ আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তবে আমি বিশ্বাস করি যে এই কাজটা যে আপনারা করছেন, এই কাজটা পরবর্তীতে আরো হয়তোবা শীত শীতার্ত যে শীতার্ত থেকে বস্ত্র দিবেন, ক্ষুধার্ত থেকে খাবার দিবেন, যেমন মসজিদ, madrasha বা বিভিন্ন জায়গায় যে সমস্যাগুলো আছে, আশা করি এগুলোও দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, তো আপনি আমাদের সাথে বা আমরা সকলে একসাথে এই কাজ করছি, আপনাকে অনেক ধন্যবাদ এবং সামনে পথ চলা আপনার সাথে আরো কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, Save the Future Foundation Rangpur মহানগর শাখার সহ সভাপতি, সম্মানিত সহ সভাপতি নুরুল ইসলাম হুজুর। আমরা হুজুরের কাছে শুনবো আসলে আজকের এই কর্মসূচি মানে আপনাদের কিরকম মানে কি উদ্যোগ ছিল এবং ভবিষ্যতে আপনারা আসলে কি করতে চাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে একটি মানব সেবার জন্য যে উদ্যোগ, এটা অবশ্যই প্রশংসনীয় কাজ। আমরা আগামীতে মানব সেবার জন্য অথবা এতিমদের সহযোগিতার জন্য তথাপি অর্থাৎ মানুষের জন্য যেন আমরা কাজ করতে পারি, আপনারা সকলে দোয়া করবেন। ভবিষ্যৎ যেন Save the Future Foundation Rangpur এবং রংপুরের আশেপাশে যে এলাকাগুলি আছে মানব সেবার জন্য, বিশেষ করে দ্বীনি যে প্রতিষ্ঠানগুলি আছে, এই প্রতিষ্ঠানগুলিতে যেন আমরা কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার নিজের পরিচয় দিই। আমি মোহাম্মদ সাজ্জাদ আলম সোহেল, বিভাগীয় তত্ত্বাবধায়ক, Save the Future Foundation Rangpur বিভাগ। আলহামদুলিল্লাহ, আজকের যে এই খাদ্য বিতরণ কর্মসূচি ছিল রংপুর মহানগরী কমিটির মহানগর কমিটির শাখার উদ্যোগে, আলহামদুলিল্লাহ সহযোগিতা আরাফ হাজান উমরা সার্ভিস। আপনারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, এই অংশগ্রহণ আজকে থেকে, আজকে আমরা যারা অংশগ্রহণ করেছি ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে এবং আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা দলে দলে আমাদের সাথে আসেন। এই যে মানবিক কাজগুলো করার জন্য আমাদের একে অন্যের হাতে হাত রেখে আমরা ভবিষ্যতে যেন আরো ভালো কাজ করতে পারি, এজন্য আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। পরিচয় করে দিই, উনি হচ্ছেন আমাদের Save the Future Foundation Rangpur মহানগর সাধারণ সাধারণ সম্পাদক, সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব। যাক, আলহামদুলিল্লাহ আপনাকে স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
আজকে যে ওয়ালাইকুম আসসালাম খাদ্য বিতরণ কর্মসূচি যে আজকে উদ্যোগ গ্রহণ করেছেন, তো এটা সম্পর্কে আমি দুটো কথা শুনতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই একটা মহৎ উদ্যোগ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেখানে আসছি এটা একটা এতিমখানা, আমাদের রংপুরের খুব স্বনামধন্য, খুব পরিচিত এবং আমাদের রংপুর শহরের খলিফাপাড়ায় এটা। তবে সবচেয়ে বড় আমি নিজেকে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি, আপনার কাছে শুকর গুজার করতেছি যে আমাকে আল্লাহ পাক কবুল করছেন এরকম একটা মহৎ উদ্যোগের সামিল করার জন্য। এবং সবচেয়ে বড় কথা, future the save the future foundation একটা হচ্ছে অলাভজনক একটি প্রতিষ্ঠান। এটা হচ্ছে মানুষের মানবিক, সামাজিক বিভিন্ন অসঙ্গতি, দুর্গতি, দুস্থ এতিম শিশু কিংবা ধর্মীয় কাজে ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব। এবং আমি খুবই খুশি যে আমি আল্লাহ পাক আপনার উসিলায় আমাকে এই কাজে ইয়ে করছেন। আর সহযোগিতায় আরাফ হজ অ্যান্ড উমরা সার্ভিসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা এই একটি মহৎ উদ্যোগে তাদের মানে উসিলায় আজকে থেকে চালু হলো আর কি। এটা আজকে আমাদের উদ্বোধনী একটি ইয়া আয়োজন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সভাপতি, সেক্রেটারি এবং এটার যে প্রতিষ্ঠাতা এবং প্রত্যেকটি সদস্যকে সদস্যদের জন্য দোয়া করবেন, আমাদের সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আমরা আগামীতে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিষ্ঠানকে সবার দ্বারে দ্বারে নিয়ে যেতে পারি। দুস্থ, গরিব, অসহায় যারা আছে তাদেরকে সামাজিকভাবে আমরা যেন সহযোগিতা করতে পারি। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে একটাই, আপনারা যে যার অবস্থান থেকে এখানে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আমরা আপনাদের কাছে যে যেভাবে পারি নক করব। দশের লাঠি একের বোঝা। সবচেয়ে বড় কথা হচ্ছে দান খয়রাত একমাত্র পরকালের জন্য সবচেয়ে বড় একটি মানে লাভজনক একটি বিনিয়োগ, যাকে আল্লাহ পাক বলছেন যে দান সদকা করো। আপনারা যে যতটুকু পারবেন, সোহেল ভাইয়ের তত্ত্বাবধানে আমরা আছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব দায়িত্ব পালন করার জন্য, দায়িত্বশীল ভাবে পালন করার জন্য। আপনারা যতটুকু যার সামর্থ্য আছে সেই আপনাদের ইয়ে থেকে আপনারা সহযোগিতা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ রইল আমাদের এই আয়োজনকে কবুল করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের এই খাদ্য বিতরণ কর্মসূচি থেকে আজকে রংপুর মহানগর শাখার যে পথ চলা শুরু হলো, এটা চলমান থাকবে এবং অব্যাহত থাকবে। সকলের কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট, আপনারাও আমাদের সাথে আসেন, আমরা একসাথে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে সামনের দিকে এরকম আরো মানবতার জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই Save The Future Foundation এগিয়ে যাক এবং আমাদের এই প্রতিষ্ঠান যেন আরো সামনে অনেকের উপকার করতে পারে, সেভাবেই যেন আমরা কাজ করতে পারি, এই দোয়া চেয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।